শুরুটা খুব সাধারণ ছিল। ঢাকা জেলার সোনারগাঁ থানার চৌদানা গ্রামে ছোট্ট এক ছেলেটি কাঠের টুকরোর গায়ে ছুরি চালিয়ে নকশা করত নিঃশব্দে। কেউ খেয়াল করত না, কিন্তু ছেলেটি জানত কাঠের মধ্যে লুকানো এক একটা গল্প আছে। শুধু সেটা তুলে আনার জন্য দরকার ধৈর্য, ভালোবাসা আর একটু শিল্পচর্চা। সেই ছেলেটি আজ বাংলাদেশের প্রথিতযশা কাঠখোদাই শিল্পী আউয়াল মোল্লা। বয়স ৭৪, কিন্তু চোখে মুখে এখনও শিল্পের দীপ্তি। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা বা প্রশিক্ষণ নয়, আউয়ালের শিল্পজীবন শুরু হয়েছিল নিখাদ আগ্রহ আর প্রাকৃতিক প্রতিভা দিয়ে। তার হাতের ছোঁয়ায় কাঠ হয়ে উঠেছে অনুভূতির বাহক, এক একটা টুকরো যেন কথা বলে।
আমার ওস্তাদ আওয়াল মোল্লা, উনির কাছ থেকে আমি কাজ শিখছি। এই যে এটা হলো আমট্রে, এটা হলো ম্যাঙ্গো বা ফিশ ট্রে। আরও অনেক ডিজাইন আছে, আপেল আছে, শসা আছে, বেগুন আছে, মাছ আছে, মাছ চামচ আছে, ট্রে আছে, পদ্মবাটি আছে, আয়না ফ্রেম আছে, বহুত নানা রঙের 200-250 ডিজাইন মতন ডিজাইন আছে। প্রতিদিন এক সময় এক ডিজাইনে কাজ করি। আমি আগে ফার্নিচার কাজ করতাম, তারপর এক লোক আমাকে বললো, এই সোনারগাঁ জাদুঘরের পাশে একটা লোক আছে আওয়াল মোল্লা, উনি কারুশিল্প কাজ করে। তা উনির সাথে আমার ভাই আমাকে পাঠাইছে, তাই উনি ওর সাথে একটা আসছি। উনি আসে মতন উনি আমার কাজ দিছে, কাজ দেখে পছন্দ করছে, তার উনি আমাকে রেখে দিছে। সেই থেকে তো আমি কাজ করতেছি এখন।
দীর্ঘদিনের শ্রম ও নিষ্ঠার স্বীকৃতি তিনি পেয়েছেন অনেকবার। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক তাঁকে প্রদান করেছে শ্রেষ্ঠ কারুশিল্পী সম্মান। ২০০৯ সালে তিনি অর্জন করেন মর্যাদাপূর্ণ শিলু আবেদ কারুশিল্প পুরস্কার, যা বাংলাদেশের কারুশিল্প সমাজে এক অনন্য সম্মান।
শুধু দেশের মধ্যেই নয়, আউয়াল মোল্লার শিল্প ছড়িয়ে গেছে আন্তর্জাতিক পরিসরেও। ২০০৩ সালে মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত আন্তর্জাতিক কারুশিল্প মহাসম্মেলনে তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। সরকারি পৃষ্ঠপোষকতায় সেখানে অংশগ্রহণ ছিল তার জন্যে গর্বের, দেশের জন্য গৌরবের। বাবার হাত ধরে নিজস্ব ছায়া পেরিয়ে বাবার কাজ দেখে বড় হওয়া রফিকুল ইসলাম আজ শুধুই উত্তরসূরি নন, নিজেও একজন প্রতিষ্ঠিত কাঠখোদাই শিল্পী। তার হাতে বাবার শিল্প পেয়েছে নতুন মাত্রা, আধুনিকতা আর নতুন উপস্থাপন রীতি।
আমার তিন পুরুষের পেশা এটি। আমার দাদা কাঠের কাজ করত, ঘর এবং পালঙ্ক ওইসব তৈরি করত। পরবর্তীতে আমার বাবা এই পেশাটাকে একটু অন্য ধাঁচে নিয়ে গিয়েছে, নতুনত্বর ভিতরে, যেমন ব্যবহার্য চামচ, ট্রে এবং ফুলদানি, টেবিল এবং শৌখিন সব জিনিসপত্র, যার বাংলাদেশে এবং দেশের বাইরে ব্যাপক চাহিদা রয়েছে। আমার হাতে খড়ি বলতে গেলে আমার পরিবেশ, আমার বাবার কাছ থেকেই শেখা। ৯ বছর বয়স থেকে আমি সরাসরি এই মাধ্যমে কাজ করছি। আর এই কাজের মধ্যে আমি খুবই আনন্দ পাই এবং ২০১৬ সালে বিসিক থেকে আমি কারুগৌরব পুরস্কার লাভ করি। তারপর আমি ২০১৭-তে চায়নার গুয়াংজুতে বাংলাদেশ জাতীয় কারুশিল্প পরিষদের তত্ত্বাবধানে আমি প্রোগ্রামে অংশগ্রহণ করি। তারপরে আমি ২০১৯-এ উজবেকিস্তানের কোকান্ডে একমাত্র বাংলাদেশি হিসেবে বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে অংশগ্রহণ করি। পরবর্তীতে আমি ২০২১ সালে বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশনের তত্ত্বাবধানে ইন্ডিয়ার নয়াদিল্লিতে প্রগতি ময়দানে একটি আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অংশগ্রহণ করি। সেখানে ব্যাপক সাড়া পাই। দেশে এবং দেশের বাইরে ব্যাপক সাড়া পাওয়ার কারণে আমি এই পেশাটাকে আমার নিজের একমাত্র পেশা হিসেবে গ্রহণ করেছি।
এটা একটা চাম্বল কাঠের উপরে করা ডিজাইন, একটা যেটাকে বলে বননৃত্য। তো এই কাজটা করতে খুবই কষ্টসাধ্য কাজ, কারণ হচ্ছে একটি 1.5 ইঞ্চি পুরো কাঠ কেটে কেটে এই ডিজাইনটা করতে হয়। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা এই কাজটি প্রথম করে। পরবর্তীতে আমি ছোট অবস্থায় এই কাজটি আমার নিজের হাতের তৈরি। এটা বর্তমানে 22 বছর বয়স এই কাজটির, যার সেকেন্ড পিস এখন হবে না। কারণ হচ্ছে এই ডিজাইনটা কাটতে যেই মেধা এবং যেই উদ্যম প্রয়োজন, এখন আর ওইভাবে আসলে করা সম্ভব না। এটা হচ্ছে একটা ময়ূরপঙ্খী নৌকার আদলে করা। এটার বিশেষত্ব হচ্ছে এই কাঠটা হচ্ছে একটা কাঠ, একটা কাঠকে কেটে একটা ময়ূরের আকৃতি এবং এর ভিতর দিয়ে খোদাই করাটা খুবই কষ্টসাধ্য কাজ, যা সেম আর হবে না।
আউয়াল ও রফিকুলের কাঠ খোদাইয়ে আছে বাঙালির গ্রামীণ জীবন, প্রকৃতি, ইসলামী অলঙ্করণ এবং কখনো কখনো সমসাময়িক চিন্তার প্রতিফলন। তারা কাঠের মধ্যে খুঁজে পান কাব্য নকশার ভেতর সুর। তাদের কাজ শুধু গৃহসজ্জা নয়, কখনো তা হয়ে ওঠে সংস্কৃতির প্রতিনিধিত্ব, মসজিদের মিনার, দরজার কারুকাজ, দেয়ালের শিল্পচিত্র বা দেশের ঐতিহ্য নিয়ে তৈরি করা নকশা।
আমি জন্মগতভাবে এই কাজ করি। যখন আমার বুঝ হয়েছে স্কুলে যাই, তখন থেকে এই কাজের সাথে জড়িত। দেখা গেল কি, মানুষ বাড়িতে খাট পালঙ্গের কাজ করলে মানুষ টাকা পয়সা দিতে অনেক কষ্ট বোধ করে, একটা নিঃশ্বাস ডালে। তো চিন্তা করলাম যে মানুষের বাড়ি কাজ না কইরা এই কাজটা আমি করব। তারপরে তেনে এই কাজ আরম্ভ করলাম। সম্ভবত 82 সনে আমারও জানতে আমি বিসিকেতে সার্টিফিকেট পাই, পুরস্কার পাই। এখন এই কাজটা আগে যেরকম ছিল এর থেকে ভিন্ন খাতে কিছু আধুনিক সংযোগ কইরা আমি জিনিস ডিজাইন করি, যাতে দর্শকের আকর্ষণ হয়। কিন্তু জিনিসের চাহিদা আছে অনেক, চাহিদা অনেক আছে, নতুন কোনো লোক তৈরি করা যাইতেছে না, কারণ অনেকের লোকজনে আগ্রহী না এসব কাজ করতে, কারণ বসে বসে করতে হয়, কষ্ট মনে করে। শিখতে আইলে ওই এদের 500 টাকা হাজিরা দিতে হয়, কিন্তু 500 টাকা হাজিরা দিয়ে আমার পক্ষে তো শিখানটা সম্ভব না।
আমার কারিগর 88 বন্যার সময় এখানে পানি ছিল এতটুক, এই পানির উপরে আমি 26 জন কারিগর কাজ করাইছি। ইটালিতে আমি এক্সপোর্ট করছিলাম। 2 ছেলে এক মেয়ে, তিনজন আমি মাস্টার্স পাস করাইছি। তখন হ্যাঁ মানে আমার এই কাজটা ধরে রাখতে চেষ্টা করতেছে।
তাদের বাড়ি শুধু বসবাসের স্থান নয়, এক ধরনের ওয়ার্কশপ বা শিল্পচর্চার ঘর। সেখানে প্রতিদিন বসে কাঠ খোদাই করেন আর তৈরি হয় নতুন নতুন শিল্প। আউয়াল মোল্লা ও রফিকুল ইসলাম একজন প্রতিষ্ঠাতা, আরেকজন উত্তরাধিকার। কিন্তু দুজনই শিল্পের একনিষ্ঠ ভক্ত। তারা প্রমাণ করেছেন, ভালোবাসা দিয়ে যদি কেউ কাঠের গায়ে গল্প লিখতে জানে, তবে সেই গল্প শুধু শিল্প নয়, হয়ে ওঠে উত্তরাধিকার।